হ্যালো, আসসালামু আলাইকুম। ভ্রমণ পিপাসুদের জানাই অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। সো আজ আমি চলে আসছি ঢাকার নিকটে মাওয়া রিসোর্ট। রিসোর্টটা খুবই সুন্দর এবং এর ভিতরের পরিবেশ খুবই ন্যাচারাল এবং মন কাড়ানো সৌন্দর্য কাড়বে আপনাকে। আমি দেখাতেছি এন্ট্রি গেটের যে সৌন্দর্যটা, এটা দেখলে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। একেবারে গ্রামীণ পরিবেশের মতো সাদামাটা। এটা টিকিট কাউন্টার, আপনারা এপাশে দেখতে পারতেছেন পার্কের ভিতরে যাওয়ার যে রাস্তাটা, অন্তত সুন্দর একটা রাস্তা লেক পাড় দিয়ে। সামনে বড় একটা পুকুর, দিঘি এখানেও আছে। দেখুন সবুজে ঘেরা চারিপাশ, সবুজে অরণ্য। আপনারা এখানে আসলে মনে করবেন যে আপনারা গ্রামে চলে আসছেন, গ্রামের যে ভিউটা ওইটা পাওয়া যায়। অন্তত সুন্দর একটা পুকুর দেখতে পাচ্ছেন, পুকুরের ওপাশ দিয়ে আছে ব্রিজ, এ পাশেও আছে ব্রিজ, মানে কি নেই, অনেক সুন্দর, যে কারো মন কাড়বে দেখলেই। সো দেখতে থাকুন। এখানে দেখছেন লাভের মতো কত সুন্দর একটা বাচ্চা কাচ্চারা আসলে এখানে অনেক আনন্দ পাবে। আসলে যারা ঢাকায় থাকেন, আমি মনে করি ঢাকায় থাকে বোর না হয়ে ঢাকার কাছেই মাওয়া রিসোর্ট, এটা মাওয়ার পার ঘেরে। আপনারা চাইলে এখানে ছুটির দিনে এসে একটু ঘুরে ফিরে বেরিয়ে যেতে পারেন। আমি মনে করি আপনাদের একটা ন্যাচারাল ফিল লাগবে। আপনারা একবার আসলে আবার আসতে মন চাইবে। দেখেন এখানে কত সুন্দর বাচ্চাদের খেলার জন্য জায়গা আছে, সুন্দরের কোনো শেষ নেই, অনেক সুন্দর দোলবাজি। আর আপনাদের এখানে নৌকা আছে, নৌকায় ঘুরতে পারবেন, ফিরতে পারবেন, অনেক এনজয় করতে পারবেন। বোট আছে। আর পুকুরটা বিশেষ করে অনেক বড়, অনেক সুন্দর, একসাথে অনেক মানুষ এখানে ঘুরতে পারে। খাবারের জন্য আছে West restaurant, east West restaurant. এটা আসলে খাবারের জন্য বিখ্যাত রেস্টুরেন্ট। এখানে আসলে আপনারা মাওয়ার ইলিশ থেকে শুরু করে আরো বিভিন্ন আইটেম পাবেন, আপনারা সুন্দর সুন্দর খাবারও পাবেন। এখানে দেখতে পাচ্ছেন ঝর্ণা, কত সুন্দর পানি উঠতেছে, অনেক সুন্দর রেস্টুরেন্টটা। এখানে থাকার জন্য ঘর দেখতে পারতেছেন, এখানে বিভিন্ন ধরনের ঘর আছে। এখানে চাইনিজ আছে, রেস্টুরেন্ট আছে, খাবারের ওই পাশে সুইমিং পুল আছে, মাঠ আছে। অনেক সুন্দর একটা পরিবেশ, মানে একেবারে নিরিবিলি পরিবেশ, যেটা আসলে আপনারা না আসলে বুঝতে পারবেন না। আর এই রিসোর্টটার এরিয়া অনেকটা জায়গা নেই, কয়েক একর জায়গা নেই রিসোর্টের এরিয়া, পুরোটাই সৌন্দর্যে ঠাসা। এটা দেখতে পাচ্ছেন সুইমিং পুল, খুবই হাই কোয়ালিটি একটা সুইমিং পুল, যেখানে আসলে আপনারা যদি আসেন অনেক এনজয় করতে পারবেন। এটা অনেক সুন্দর সুইমিং পুলটা। দেখুন বাচ্চারা কত সুন্দর এনজয় করতেছে, কত সুন্দর খেলা করতেছে। যাদের বাচ্চা কাচ্চা আছে ফ্যামিলিতে, তারা আমি মনে করি ফ্যামিলি সহ একটা ট্যুর দেন মাওয়া রিসোর্টে। এখানে আসলে আপনারা সত্যিই খুব আনন্দিত হবেন এবং আপনাদের অনেক সুন্দর একটা ফিল নিয়ে আপনারা বাসায় যেতে পারবেন।
যারা আসলে কক্সবাজার যাইতে পারতেছেন না কিংবা দূরে কোথাও যাইতে পারতেছেন না, ছুটি কম, তারা আমি মনে করি যে অন্তত সপ্তাহে একটা দিন ছুটি থাকলে আপনারা এখানে চলে আসুন। দেখুন কত সুন্দর একটা পরিবেশ, কত সুন্দর লেক ব্রিজ। এটা দেখেই মনে পড়ে যাচ্ছে আমার সেই পাহাড়ি অঞ্চলের সেই ঝুলন্ত ব্রিজের কথা। আসলে খুব সুন্দর একটা জিনিস। এখানে আসলে বাচ্চাদের খেলাধুলা করার জন্য ট্রেন আছে, জাম্প মেশিন আছে, মানে এটা একটা ট্রেন, এখানে বাচ্চারা উঠে ঘুরতে পারবে, ফিরতে পারবে। অনেক সুন্দর একটা জায়গা, মানে আমার কাছে অনেক সুন্দর লাগে। দোলনা দেখুন, এখানে দোল খাওয়ার সিস্টেম আছে। এটা জাম্প মেশিন, এখানে আসলে জাম্প করা যায় বাচ্চা কাচ্চারা। থাকার জন্য মেবি যে সুন্দর সুন্দর রুম আছে, কত সুন্দর সুন্দর রুই, রজনীগন্ধা, বেলি ফুল নামে রিসোর্টের রুমগুলো। এখানে এসি আছে, নন এসি আছে। 3000 টাকা থেকে শুরু করে 2500 টাকা থেকে শুরু করে 5000, 7000, 10,000 টাকা পর্যন্ত রুম আছে। আপনারা আসলে আপনাদের থাকা খাওয়া নিয়ে কোনো অসুবিধা হবে না। অনেক সুন্দর একটা পরিবেশ, অনেক সুন্দর।